ইবাদত আমরা করি আল্লাহর সন্তুষ্টির জন্য। তো এর মধ্যে জান্নাতে যাবে কারা আসলে? যদি আমরা জান্নাতে যেতে চাই, যুবক, বৃদ্ধ, যুবতী, বৃদ্ধা, তাহলে একটা প্রশ্ন হতে পারে যে জান্নাতে যাবে কারা? বহু সংখ্যক মানুষ জান্নাতে যাবে। বনি ইসরাইলের ঘটনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বলো, তবে সত্য বলো। তো ওখান থেকে আমরা যদি উদ্ধৃতি নেই, আমরা দেখেছি যে পতিতাও জান্নাতে যাবে, এমনটাই এসেছে জান্নাতের বিষয়। বনি ইসরাইলের সত্য ঘটনার মধ্যে যদি আমরা একটু সুন্দর করে অবলোকন করি, আমরা জানি কোরআন ও সুন্নাহ থেকে আমরা বুঝতে পারি যে নিরানব্বই জন নিরানব্বই জনকে হত্যা করার পর জান্নাতের আশায় এই ফাইন্ডিংসের মধ্যে যার কাছে জানতে গিয়েছে জান্নাতের বিষয় বা আল্লাহর বিষয়, তাকে হত্যা করেছে সে। মোটামুটি শখানেক হত্যা করেই হত্যাকারী জান্নাতে যাবে। তো ও জান্নাতে যাবে, ওর জান্নাতে যাওয়ার বিষয়টা হাদিসে এমনভাবে আসছে, খুবই আশ্চর্যভাবে, যে ফেরেশতা এসেছে জান্নাতের এবং জাহান্নামের তাকে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহ মাটিকে নির্দেশ করে জান্নাতের দিকে ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। যে মাটি আমি আর আপনি অথবা এই পৃথিবীতে এমন কোনো প্রযুক্তি আসেনি যে এক চুল পরিমাণ সরাইতে পারে, নড়াইতে পারে জায়গা থেকে। এমন মাটি, এমন পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটবর্তী করে দিয়েছে। এই তো কিছুদিন আগে ভূমিকম্প হলো, মুসলিমরা যারা কোরআন সুন্নাহর উপরে ঈমান এনেছে তারা সবাই বিলিভ করে এটা যে মুস্তাফা আলাইহিস সালাম বলেছে বাদ্যযন্ত্র, নেশা, অশ্লীলতা ব্যাপক হলে ভূমিকম্প হবে। কিন্তু যারা ইসলামকে যে কোনো মূল্যে ভুল প্রমাণ করতে চায় তারা বলছে যে মাটির প্লেট সরে গেছে, টেকটনিক কিছু একটা। আমার ভাষা অত শক্ত না এসব বিষয়ে, দুঃখিত, আমি ক্রিটিসাইজ করতেছি না। সরে গেছে, নড়ে গেছে, প্লেটে প্লেটে বাড়ি খেয়েছে, তাই এটা নড়ে চড়ে অবস্থা খারাপ, ঢাকা শহর ছেড়ে দিতে অনেকে বলছে। আমি এই উদ্ধৃতি এর জন্য নিয়ে আসছি যে প্লেটে প্লেটে বাড়ি খেলে ঢাকা শহর খালি করার কথা আসে, এমন মাটি একশো জন হত্যাকারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তুমি ওই যে সলেহিনদের গ্রামের কাছে নিকটবর্তী হয়ে যাও, মানে এটা নিকটে চলে গেছে। সুবহানাল্লাহ। যে মাটির প্লেটে প্লেটে ধাক্কা খেলে ঢাকা শহর খালি করার ঘোষণা আসে, এমন মাটি আল্লাহ একশো জন হত্যাকারের জন্য কাছে করে দিয়েছে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল্লু, এই কুল্লুর মধ্যে যুবক, বৃদ্ধ, বৃদ্ধা, ধনী, দরিদ্র, সুস্থ, অসুস্থ সবাই আছে। এ কুল্লুর মধ্যে কেউ বাদ যাবে না, বাদশাহ এবং তার প্রজা, নেতা এবং তার চামচা, শিক্ষক এবং তার ছাত্র, শিক্ষিকা এবং তার ছাত্রী, মা ও তার সন্তান, পিতা ওর পিতা ও তার সন্তান, এ কুল্লুর মধ্যে কেউ বাদ যাবে না। বাদ যায়নি আদম আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত কেউ বাদ যাবে না। যেদিন নক্ষত্র খসে পড়বে, আসমান ফেটে যাবে, সমুদ্রের পানি উদ্দোলিত হবে, পাহাড় বিক্ষিপ্ত পতঙ্গের মতো, কীট পতঙ্গের মতো পাহাড়গুলো মরীচিকার মতো উড়বে, যেদিন রেশম কাপড়ের মতো, রেশম সুতার মতো, সেদিনও কেউ বাদ যাবে না। বাদ যাবে না এত বিশাল জিবরিল আমিন আলাইহিস সালাম, এই কুল্লুর মধ্যে কেউ বাদ যাবে না। ইভেন মালাকুল মাউত, ফেরেশতা, যে মৃত্যুর ফেরেশতা, যাদের দায়িত্ব সবার মৃত্যু নিশ্চিত করা, তারা ওই কুল্লুর থেকে বাদ যাবে না। তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কেবল এদিকে ওকে لا لا أعوذ بالله لا لا عادي، الله يجزاك خير، اللهم صل على محمد. أعوذ بالله من الشيطان الرجيم. وإنما توفون أجوركم يوم القيامة, মৃত্যু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে যা জীবন পেয়েছে তাই। কেবল কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে দিনে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা রুতুবা নফল সালাত আদায় করে, ফজরে দুই, জোহরে ছয়, মাগরিবে দুই, ইশায় দুই, তার জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে। তো এই বেনিফিট সে কিয়ামতের দিনই পাবে, এর পূর্বে পাওয়া সম্ভব নয়। কিন্তু তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি আগুন থেকে রেহাই পাবে, যাকে আগুন থেকে দূরে রাখা হবে, জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়াউদখিলাল জান্নাহ, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিয়ামতেই সবার কৃতকর্মের পূর্ণ কর্মফল পূর্ণ মাত্রায় প্রদান করা হবে। ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি আগুন থেকে মুক্তি পাবে, যাকে আগুন থেকে দূরে রাখা হবে, যে বেঁচে যাবে আগুন থেকে, ওয়াউদখিলাল জান্নাহ, যে জান্নাতে প্রবেশ করবে, ফাকাদ ফাজ, শুধু সেই বিজয়ী বলে গণ্য হবে। পৃথিবীর বুকে কোন এমপি মন্ত্রী, কোন শিক্ষক শিক্ষিকা মূর্খ, কোন দিনমজুর অথবা ব্যবসায়ী, কোন উকিল ব্যারিস্টার অথবা তাদের অধীনে কর্মজীবীরা, কোন ধনী এবং দরিদ্ররা, কেউ কারো ধনী দরিদ্রতা দিয়ে পৃথিবীর বুকে কার কি পদ পদবি, কার কি অবস্থান তা দিয়ে বিবেচনা হবে না। যে ব্যক্তি আগুন থেকে রেহাই পাবে, জান্নাতে প্রবেশ করবে, ফাকাদে ফাজ, বিজয়ী শুধু সেই বলে গণ্য হবে। কি আমল দ্বারা বিজয়ী হবে সে জানে, তার রব জানে। কি এমন কর্মে তাকে জান্নাতে প্রবেশ করাবে সে জানে, তার রব জানবে। তবে জান্নাতে কারা প্রবেশ করবে এ বিষয়ে মুস্তফা আলাইহিস সালাম, এই বিষয়ে মুস্তফার রব, এই বিষয়ে মুহাম্মাদের রব আলাইহিস সালাম, এ বিষয়ে রব্বান নাস, মানুষের রব, কোনো কিছু অস্পষ্ট রাখেনি, কোনো কিছু কৌতূহলী রাখেনি, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এভাবে খোলামেলা একেবারে সূর্যের মতো আলোকিত করে দিয়েছে। যার খুশি সে এখান থেকে জ্ঞান নেবে এবং আল্লাহর সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টি নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর এই পৃথিবী সম্পর্কে তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, আর এই পৃথিবীর জীবন ইল্লা মাতাউল গুরুর, ছলনাময় ভোগ ছাড়া কিছু নয়। এই সাততলা বিল্ডিং, এই মার্সিডিজ ফেরারি, এই গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, স্ত্রী সন্তান, জায়গা জমি, এই ক্ষমতা দাপট, এই দুর্বলতা, যার যা আছে আত্মীয় স্বজন আত্মীয়তা, যার যা আছে, এটাকে কি বলে, ফেম। ফেমের বাংলা কি? খ্যাতি। খ্যাতি হলো ছলনা। এই খ্যাতি ছলনা, জামশেদ মজুমদারের এই পরিচিতি ছলনা।
আরো যারা মজুমদাররা আছে বিভিন্নভাবে পরিচিত, ছলনা, ছলনা এই জামা কাপড়, ছলনা এই উত্তরার পাঁচ কাঠা জমি, পূর্বাচলের বিশ কাঠার প্লট, বসুন্ধরার তিরিশ কাঠা এক বিঘা, ছলনা গুলশানের ওই বাড়ি, ছলনা বারিধারার চল্লিশ কোটি টাকা দামের ফার্নিশড ফ্ল্যাট, ছলনা বিজ্ঞানী ছেলে, ছলনা ডাক্তার মেয়ে, ছলনা নেতা ছেলে, ছলনা সবই, ব্যবসা, চাকরি বাকরি, ঐশ্বর্য সবই ছলনা। কে বলেছে? যে বানাইছে সে বলেছে। কে বলেছে? যে দিয়েছে সে বলেছে। কে বলেছে? যার কাছে যাবে সে বলেছে। কে বলেছে? যিনি বিচার করবে তিনি বলেছে। কে বলেছে? যিনি ডিসাইড করবে সে বলেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিনি বললেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়ার জীবন ছলনাময় ভোগ ছাড়া আর কিছু নয়। যাই হোক, আমি আমার বক্তব্য লম্বা করব না। জান্নাতে যাবে কারা, দু চারটা গুণ বলে আমি নিজেকে এবং আপনাদের নসিহত করব। সর্বপ্রথম নসিহত আমার নিজের প্রতি থাকবে। ব্যতিব্যস্ততায় সবাই আমরা দিন বিমুখী, উদাসীনতায় আমরা সবাই ভুগি। যুবকরা তাদের প্রতি আল্লাহ যা হারাম করেছে সেই কাজে উদ্বুদ্ধ হয়ে আল্লাহর দেওয়া সুখ, এই পিতা এবং মাতা, এই বটবৃক্ষ, এই বটবৃক্ষ এবং এই আঁচল তাকে শান্ত করছে না, তার হৃদয়ে প্রশান্তি আসছে না, আসতেছে না। ঘরে গিয়ে মায়ের রাঁধা ভাত, বাপের দেওয়া আশ্রয়, বাপের দেওয়া ছাদ, এটা তার হৃদয় প্রশান্তি দিচ্ছে না। সে আল্লাহর হুদুদ লঙ্ঘন করে এক কোনো এক মহিলার সাথে যুক্ত হয়ে ওই মহিলার কার সাথে বিয়ে হয়ে যাবে, ওই মহিলা কার সাথে কথা বলে, এই এক অদৃশ্য যন্ত্রণা, এ এক বিষণ্ণতায় সে ভোগে। অথচ আল্লাহ তাকে দিয়েছে পিতা এবং মাতা, দিয়েছে সচ্ছলতা, দিয়েছে তাকে হাত পা নাক মুখ চোখ, দিয়েছে আল্লাহ তাকে এই পৃথিবী সম্পর্কে জ্ঞান, দিয়েছে আল্লাহ তাকে সময় এবং এই তাকে দিয়েছে আল্লাহ স্বস্তি, মানে তার ব্যস্ততা নেই, ব্যস্ততা মুক্ত করেছে আল্লাহ তাকে। সে চাইলে দিন শিখতে পারতো, সে চাইলে বহু কাজ করতে পারতো না। সেই জেনা ব্যভিচারকে বলল প্রেম, সে অশ্লীলতাকে বলল ভালোবাসা। আল্লাহ এবং তার রাসূল সরি
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। সম্পদ আর সন্তান দুনিয়ার শোভা, আল্লাহর কাছে যা আছে তাই উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুম আজমাইনকে কোনো এক প্রেক্ষাপটে দেখে বলেছিল, আল্লাহ সত্যই বলেছে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের সন্তান আর সম্পদ হচ্ছে পরীক্ষা। ওয়াল্লাহি এরা অসুস্থ হলে আমরা ঠিক থাকতে পারি না, এরা কষ্টে থাকলে আমরা কাঁদি। এদের মধ্যে নবজাতকরা যারা বলতে পারে না কি সমস্যায় সে কষ্ট পাচ্ছে, তবু আমরা ভীষণ কষ্ট পাই তাদের না বলার পরেও। আসলেই আসলেই সন্তান সম্পদ পরীক্ষা ছাড়া আর কিছু না। যাই হোক, জান্নাতে যাবে কারা? মুস্তাফা আলাইহিস সালাম عن أبي هريرة رضي الله عنه عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদখুলুল জান্নাতা আকওয়ামুন আফইদাতুহুম মিসলু আফইদাতিত তায়রি। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছে, মুস্তাফা হাবিবুল্লাহ নবী আল্লাহ ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে প্রবেশ করবে এমন ব্যক্তিরা যাদের হৃদয় হবে পাখির হৃদয়ের মতো নরম, যাদের হৃদয় হবে নরম, যাদের স্বভাব হবে নরম। আমরা সোজা বাংলা যেটাকে বলি যে অমুকের মন খুব ভালো, সহজ বাংলা আমরা কি বলি? অমুকের মন খুব ভালো, খুব নরম। সে অসহায়কে সাহায্য করে, সে মানুষের কষ্টে কাজে আসে, সে সত্য রাইটস তার হওয়ার পরেও সে নিজে কষ্ট ভোগ করে হলেও কাউকে ভোগান্তিতে রাখে না। এই যে কিছু বললেই তো বলবেন ফ্যাসিস্টের সঙ্গী হয়ে গেছি, কি বলবো, যন্ত্রণার শেষ নাই। আগে কিছু বললে বলতো রাজাকার, এখন কিছু বললে বলে ফ্যাসিস্ট। আগে কিছু বললে শেখ হাসিনার বিরুদ্ধে যেত, এখন কিছু বললে ইউনূস সরকারের বিরুদ্ধে চলে যায়, কিছু বললে ছাত্রের বিরুদ্ধে চলে যায়, কিছু বললে বিএনপির বিরুদ্ধে চলে যায়। আগে ভালো ছিলাম, একজনের বিরুদ্ধে যেত, দৌড়ালে ধাবড়ালে একজন ধাবড়ালে তিনজন ধাবড়ায়, বুঝাইতে হয়। তবে এখন সুবিধা আছে, বিএনপি বললে বলে যে আপনাকে বলি না, আপনাকে বলি না, ছাত্রকে বলছি। এনসিপি এনসিপি বললে বলা যাবে না আপনাকে বলি না, ইউনূস সরকারকে বলতেছি। সে যা শুনছি আমরা এখন আসলে কি হচ্ছে, সো যাও তাও ভালো, আল্লাহ একটা সহজ তো করছে যে বাঁচা যায়, একজন ধরলে বলা যায় আরেকজনকে বলছি, বাঁচা তো যায়, কি করা যায়, বাঁচা যায়। মানে এই দেশটা আমরা মানে এখানে মুস্তাফা আলাইহিস সালাম বলছে যে নরম হৃদয়ের মানুষ জান্নাতে যাবে, ওখানে প্রশাসন পালাইছে, জনগণ প্রশাসনকে আইনা রাখছে। এখন পোলাপাইনের হত্যার বিচার লাগবে, সংসদ ভবনে না গিয়ে থানা আর্মি র্যাব যারা আছে ওদের কাছে না গিয়ে বন্ধ করে দেয় যাত্রাবাড়ি, বন্ধ করে দেয় টঙ্গী। আরে আশ্চর্য, সে তোমার উপরে কি জুলুম করেছে? পাবা না, জালেম জুলুম করে জুলুমের বিচার করতে পারে না। কাঁটা দিয়ে কাঁটা তোলে, এটা বাঘ দ্বারা, তুমি এটাকে বাস্তবে নিয়েছ, ভুল পথে আছো তুমি। তুমি যে কাঁটা দিয়ে কাঁটা তুলছো, ঠিক আছে, কিছু বললে আমারে বলবা ইহুদির দালাল, বলো আর কি, যা শুনছি ইহুদির দালাল, যা বলছো যতগুলো মনে আছে আজীবন বললো গায়ে লাগবে না, বোঝো না, শরম উঠে গেছে আমার। তোমাদের দোষ, অল্প অল্প কইতা শরম পাইতাম, ডরাইতাম, এমন ভাবে ইহুদির দালাল কইছো এখন শরমই লাগে না আর, সত্যি একটু শরম লাগে না আমার। না, আপনারা তো আলেম ওলামা আছেন এই জায়গায়, বলেন না। অধিকারীর অধিকার কে দিবে? যার কাছে তার অধিকার আছে। আবার বলি, অধিকারীর অধিকার কে দিবে? ভুল বুঝিও না তুমি, তোমার বয়স আমারও, আমিও পার করেছি। ও তোমাকে বাহবা দেয়, সে তোমার বন্ধু না? না না না, কি বলো তুমি? ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা, সেদিন কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না। ভুল পথে আছো তুমি, সূরা মাআরিজ পড়ো, ভুল পথে আছো না, তোমার কাজ ভুল নয়। মুস্তাফা আলাইহিস সালাম বলেছে, যদি কোনো মানুষ উটের দুধ দহন করতে যত সময় লাগে অত সময়ও যদি মুজাহিদ জিহাদ করে আল্লাহর রাস্তায়, অন্যায়ের বিরুদ্ধাচরণ করে এবং সে মৃত্যুবরণ করে, সে শহীদ বলে গণ্য হবে, সে জান্নাতে যাবে। না, তুমি ভুল কাজ করছো না, তবে ভুল পথে আছো।
অধিকারের অধিকার যার কাছে তার কাছে যাবে সে। তুমি যে বিচারক তার কাছে যাবা বিচারের জন্য, যে তোমার হাত পা ধরে বলেছে আমাকে বসান, আমাকে বসান, আমি ন্যায় করব, ভোট আমাকে দেন, আমাকে দেন, আমি দরিদ্রতা দূর করব, ভোট আমাকে দেন, আমাকে দেন, আমি অন্যায়ের বিরুদ্ধাচারণ, আমি অন্যায়ের বিপক্ষে যাব, বিচার করব, সাব্যস্ত করব নিজেকে যে অন্যায় হবে না, আমি আছি। যে রিকোয়েস্ট করেছে, ঘরে গিয়েছে, চা খাওয়াইছে, বিস্কিট খাওয়াইছে, তার কাছে যাও। He is the right place. দুধওয়ালার দুধ নষ্ট হচ্ছে, ডাক্তার তার অসুস্থ রোগী রেখে যেতে পারতেছে না। আমি বলছি না যে তুমি যা করছো এটা ভুল আর আমি তোমারে খুব সুন্দর একটা পথ বলে দিতে পারতেছি। আমি দুঃখিত, আমি আমি হচ্ছি ওই অপদার্থ, যে অপদার্থ তোমার ভুল ধরতে পারি, কিন্তু কি করবা বলতে পারতেছি না, সেই জ্ঞান নাই আমার। তবে মনে রাখবা, আমি অন্তত তোমাকে পঞ্চাশ ভাগ বলে দিয়েছি। কৃতজ্ঞ হও আমার প্রতি এবং আমার রবের প্রতি। অকৃতজ্ঞ থাকলেও যায় আসে না, ক্ষমা করে দিলাম তোমাকে। কেউ তোমাকে বলছে না তুমি ভুল করছো, আমি তোমাকে বলছি তুমি ভুল পথে আছো। হ্যাঁ, তাহলে সঠিক পথ কোনটা আমি জানি না, বাট কৃতজ্ঞ হও, অন্তত বলেছি যে তোমার পঞ্চাশ ভাগ বলেছি ভালো আমি। কেউ তোমাকে এক ভাগও বলছে না ভালো, বাকি পঞ্চাশ ভাগ ইনশাল্লাহ বলবো যখন জ্ঞান আসবে, অথবা তুমি তুমি নিজে একটু বিবেচনা করে দেখবা বাকি পঞ্চাশ ভাগের সমাধান তোমার কাছে আছে, আমার কাছে নেই।